কখনো কি এমন হয়েছে, কেউ হঠাৎ করে আপনার নাম ধরে ডাকলো আর আপনি না চাইলেও সঙ্গে সঙ্গে হেসে ফেললেন, মনে মনে ভাবলেন, ও, এই মানুষটা তো আমাকে মনে রেখেছে? Believe it or not, কাউকে নাম ধরে ডাকা শুধু ভদ্রতা নয়, এটা মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়ার সবচেয়ে সহজ আর শক্তিশালী psychology হ্যাক। কারণ নিজের নামটাই তো আমাদের কাছে সবচেয়ে প্রিয় শব্দ। ইমেজিন করুন, আপনি একটি ক্যাফেতে গেছেন, ওয়েটার আপনার নামটা মনে রেখেছে, পরে এবার ঢুকতে বলল, welcome back mister Ramim. আপনার ভেতরে সঙ্গে সঙ্গে এক ধরনের কানেকশন তৈরি হবে, আপনি আরেকটু বেশি কমফোর্টেবল ফিল করবেন। কারণ আমাদের ব্রেন নাম শুনলে অটোমেটিক্যালি পজিটিভ ভাইব রিলিজ করে। হার্ভার্ডের এক রিসার্চ বলছে, নিজের নাম শোনা মানুষের মস্তিষ্কে প্লেজার সেন্টার অ্যাক্টিভেট করে। মানে কি জানেন? ঠিক যেমন চকলেট খেলে ডোপামিন রিলিজ হয়, তেমন নাম শুনলে আমাদের brain small dose of happiness দেয়। That's why আমরা সাবকনসিয়াসলি নাম ধরে ডাকা মানুষকে বেশি লাইক করি। পার্সোনাল কানেকশন, নাম হলো আইডেন্টিটি, নাম মনে রাখা মানে আমি তোমাকে ভ্যালু দিচ্ছি। ট্রাস্ট বিল্ডিং, আমরা বেশি ট্রাস্ট করি যাদেরকে, যারা আমাদের নাম মনে রাখে। ইউনিকনেস, লাখো মানুষের মধ্যে আপনার নাম ইউজ করা মানে আপনি স্পেশাল। একজন বড় মোটিভেশনাল স্পিকার ছিলেন, তিনি সবসময় অডিটোরিয়ামে হাজার মানুষকে নাম ধরে গ্রিট করতেন। সবাই ভাবতো তিনি ম্যাজিশিয়ান, আসলে তিনি শুধু মেমোরি ট্রিক ইউজ করতেন। রেজাল্ট, মানুষ তাকে ডিপলি পছন্দ করতো, কারণ সবাই মনে করতো he knows me personally. Practical tips, প্রথমবার পরিচয়ের সময় নামটা দুইবার রিপিট করুন। পসিবল হলে নামের সাথে ছোট্ট একটা ভিজুয়াল কানেকশন করুন। কনভারসেশন শেষে নামটা আবার ইউজ করুন, এতে মানুষ রেসপেক্ট ফিল করবে। সিম্পল psychology, মানুষ তার নামের মধ্যে তার পরিচয় খুঁজে পায়। তাই যখন আপনি নাম মনে রাখেন, তখন আপনি আসলে বলছেন তুমি আমার কাছে ইম্পর্ট্যান্ট। আর মানুষ ন্যাচারালি তাদেরকে বেশি পছন্দ করে যারা তাদের ইম্পর্ট্যান্ট ফিল করে। এখন ভাবুন তো, আপনার লাইফে কয়জনের নাম আপনি সবসময় মনে রাখেন? আর যদি চান মানুষ আপনাকে বেশি পছন্দ করুক, শুধু একটা জিনিস করুন, তাদের নাম মনে রাখুন। এরকম আরও ইন্টারেস্টিং মাইন্ড হ্যাক্স পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।